সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দেশ এবং প্রবাস থেকে যারা আমার এই ভিডিওটা দেখছেন সবাইকে একরাশ প্রীতি এবং শুভেচ্ছা জানিয়ে শুরু করছে আজকের প্রতিবেদন। তা দর্শক, এটা হচ্ছে লালতীর হাইব্রিড, এটা হচ্ছে লালতীর হাইব্রিড, এটা সুদূর আমেরিকার থেকে এসেছে। দর্শক, আপনাদের প্রথম ধাপে দেখিয়েছিলাম যে আমরা কিছু সংখ্যক বীজ সংগ্রহ করেছি। তা আজকে এই বীজগুলো আমি সংগ্রহ করলাম। এটা ফরিদপুর থেকে করেছি, এর আগে কিন্তু আমি রাজবাড়ি থেকে করেছিলাম, আপনাদের আমি ভিডিও ফুটেজের মাধ্যমে দেখাইছিলাম। তা আজকে এই যে বীজটা আমি ক্রয় করেছি এটার ধন্যবাদ জানাই আমাদের বড় ভাই নাইম ভাই, তার মাধ্যমে কিন্তু এই বীজগুলো আমরা সংগ্রহ করতে সক্ষম হয়েছি। তা ভাইকে অসংখ্য ধন্যবাদ, ধন্যবাদ জানাই তনু ভাইকে, আর যার কাছ থেকে আমরা বীজগুলো সংগ্রহ করেছি। তাই দুই ভদ্রলোকের কাছে আমরা কৃতজ্ঞ। আর দর্শক, আপনারা জানেন যে আমি প্রতি বছর কিন্তু কদম চাষ করি। আমার আমার কাছ থেকে প্রতি বছর মানুষ বীজ নিয়ে থাকে, বিশেষ করে লালতীর হাইব্রিড সেকেন্ড জেনারেশন আমরা এই এখান থেকে কিন্তু বীজ উৎপাদন করে কৃষকদের মাধ্যমে দিই। এর অন্যতম কিছু কারণ আছে। কারণ দর্শক, এবার জানেন যে আমাদের এই বীজগুলো কিন্তু অনেক আগে কিনা ছিল, কোম্পানির যে রেট সেই রেটে। তো এখন একজন কৃষকের বর্তমান অনেক দাম, সেটা আমরা উল্লেখ করতে চাচ্ছি না, কিন্তু একজন কৃষকের এক কেজি বীজ তিরিশ বত্রিশ হাজার টাকা যদি কিনা লাগে তাহলে তো অনেক টাকা, একজন কৃষকের কিন্তু সম্ভব না। এই জন্য আমরা এই উন্নত মানের বীজগুলো দিয়ে আমরা প্রতি বছর বীজ করি, সেখান থেকে যে বীজটা হয় আমরা কৃষকদের মধ্যে বিতরণ করে থাকি। এবার বাংলাদেশের বিভিন্ন জেলায় কিন্তু আমরা এই বীজ দিয়েছি। আমাদের এই বীজের ফলন, এই লালতীর হাইব্রিড অরিজিনাল যে কৌটার বীজ আছে, এখান থেকে যে সেকেন্ড জেনারেশন বীজটা আমাদের হয় উনিশ বিশ ফলন হয়। আপনারা জানেন যে দর্শক, যারা এই পেঁয়াজটা চাষ করেছেন তারা একমাত্র জানেন, এর সাথে যারা ইনভলভ আছেন, যারা একবার জীবনে যে লালতীর হাইব্রিড পেঁয়াজ লাগাইছে বা রোপণ করছে, সে কিন্তু রিপিট লালতীর হাইব্রিড ছাড়া অন্য পেঁয়াজ কিন্তু চাষ করবে না। কারণ এটা একটা মজা আছে, এটা একটা মজা আছে। এইটা যে একবার চাষ করছে কিন্তু তার রিপিট কিন্তু আবার চাষ করতে হবে, কারণ এটা বাজার ছাড়া সবসময় এক থেকে দেড়শো টাকা বেশি যায়। কারণ আপনারা জানেন যে দর্শক, এক বিঘা জমিতে যদি একশো মণ পেঁয়াজ হয়, বাজারে নিলে যদি একশো টাকা করে বেশি বেচতে পারে, আমি দেড়শো টাকা ধরবো না, একশো টাকা করে যদি বেশি বেচতে পারে, তাহলে কিন্তু দশ হাজার টাকা এক্সেস টাকা হয়। এই এক্সেস টাকাতে কিন্তু এক কেজি বীজের টাকা আমরা হয়ে যায়। এবার আপনারা জানেন যে বিভিন্ন মানুষ কিন্তু বিভিন্ন রেটে বিক্রি করছে, সেই হিসাবে আমি বললাম। তো এই জন্য আমার যেহেতু আমি কদম করি, এই জন্য কিন্তু আমি এই বীজগুলো আমি সংগ্রহ করছি। এর আগে আপনাদের আমি দেখাইছিলাম, আজকে আমি এই বীজগুলো কিন্তু সংগ্রহ করলাম। এই জন্য যার মাধ্যমে করেছি তাকে অসংখ্য ধন্যবাদ, এবং আপনারা আমার জন্য অবশ্যই দোয়া করবেন যাতে সহি সালামত এই বীজগুলো আমরা রোপণ করতে পারি, এখান থেকে কাঙ্ক্ষিত যে বাল্ব সেটা আমরা সংগ্রহ করতে পারি। আসলে সব কিছুর মালিক হচ্ছে আল্লাহ পাক রব্বুল আলামিন। কারণ দর্শক, এটা সম্পূর্ণ আবহাওয়ার উপর ডিপেন্ডিং। আবহাওয়া যদি অনুকূলে থাকে তাহলে কিন্তু ভালো ফলন পাওয়া আশা করা যায় যে ভালো ভালো ফলন আমরা পাবো। কিন্তু যদি ওয়েদার খারাপ থাকে তাহলে কিন্তু ভালো ফলন আশা করা যায় না। তো এই জন্য সব কিছু আপনাদের দোয়া, আল্লাহ পাকের অশেষ রহমত, সব কিছু মিলায় যদি আল্লাহ পাক আবহাওয়া ভালো রাখে, অনুকূল আবহাওয়া যদি থাকে তাহলে কিন্তু কাঙ্ক্ষিত ফলন পাওয়া সম্ভব। তারপর আমরা অনেক রিস্ক নিয়ে করে থাকি, কারণ কৃষিকাজ হচ্ছে একটা রিস্কের একটা ফসল। প্রতিটা সেকেন্ডে কিন্তু রিস্ক আছে, কারণ ঝড় নাই, বৃষ্টি নাই, বাদল নাই, বিশেষ করে কদমটা প্রচুর রিস্ক। এবার কিন্তু আপনার ঠাকুরগাঁও বালিয়াডাঙ্গিতে প্রচুর পরিমাণ শিলাবৃষ্টি হয়েছে, যাতে কৃষকের কোটি কোটি টাকার ফসল কিন্তু নষ্ট হয়েছে। আমরা কিন্তু দেখেছি টিভির মাধ্যমে যে আর মাত্র পনেরো দিন থাকলে কিন্তু পরিপূর্ণ যেটা বীজ সেটা কিন্তু হয়ে যেত, কিন্তু সবই আল্লাহর লীলা খেলা, শিলাবৃষ্টি পাথর পড়ে কিন্তু সব শেষ হয়ে গেছে, মাঠকে মাঠ, কৃষকের কোটি কোটি টাকা সম্পদ কিন্তু নষ্ট হয়ে গেছে। তারপরও আমরা রিস্ক নিয়ে করে থাকি, কারণ দেওয়ার মালিক আল্লাহ। কারণ রিজিকটা সৃষ্টির অনেক আগে থেকে কিন্তু রিজিকটা ফিক্সড করা আছে, কার বরাতে কী আছে আল্লাহ পাক কিন্তু লিখে রাখছেন। এজন্য আমরা বলি শবে বরাতের দিন আল্লাহ পাক একটা রিজিক সিলেক্ট করে রাখে, বা প্রতিটা মানুষ একটা বছর কি খাবে সব কিছু কিন্তু মানে আল্লাহ পাক সিলেক্ট করে রাখে। এই জন্য সব কিছু কিন্তু আল্লাহর পর ভরসা করে কিন্তু আমরা করে থাকি, আল্লাহকে অনুসরণ করে, আল্লাহকে স্মরণ করে করে থাকি। রিজিকের মালিক আল্লাহ, আল্লাহ যদি আপনার রিজিকে রাখে কেউ কিন্তু আটকাতে পারবে না। তাই জন্য আমরা যথাসম্ভব চেষ্টা করি ভালো উন্নত মানের বীজ দিয়ে ফসল করার জন্য, যাতে আমাদের কাছ থেকে যারা বীজগুলো সংগ্রহ করবে তারা যেন কোনোভাবেই প্রতারিত না হয়। এই জন্য আমি এ টু জেড যাই কিছু করি আপনাদের কিন্তু দেখানোর চেষ্টা করে থাকি, যাতে করে একটা কৃষক আমাদের কাছে এসে প্রতারিত না হয়। এই জন্য আমরা এই বাল্বটা অন্য অন্য মানুষ কিন্তু বিক্রি করে, তাদের কাছ থেকে কিনে কিন্তু রোপণ করে। বিশেষ করে ঠাকুরগাঁও অঞ্চলে কিন্তু পেঁয়াজ হয় না, এরা রাজবাড়ি পাংশার থেকে কিন্তু ভালো ভালো বাল্ব কিনে নিয়ে তারা রোপণ করে। কিন্তু আমরা কারোর উপর বিশ্বাস করি না, কারণ যদি পাঁচ কেজির বীজ যদি বাল্ব যদি ভাজা যায় সেখান থেকে কিন্তু যে বীজটা হবে সেটা কিন্তু ভাজাল বীজ হবে, এবং কৃষকরা যারা নেবে কাঙ্ক্ষিত ফলন কিন্তু পাবে না। এই জন্য আমরা চেষ্টা করি আমাদের নিজস্ব খামার উৎপাদিত উৎপাদিত করে যে বাল্বটা হয় সেটার থেকেই আমরা কিন্তু কদম করার চেষ্টা করি। এই প্রতিশ্রুতি নিয়েই কিন্তু আমরা এ টু জেড রোপণেতে শুরু করে একদম উত্তোলন পর্যন্ত কীভাবে কী করি সব কিছু কিন্তু আপনাদের ভিডিও মতো দেখাই। এভাবে কিন্তু কেউ হয়তো আমার জানা মতো দেখায় না। তারপর আমি আপনাদের সাথে আসি, আপনারা আমাকে ভালোবাসেন আর সাহায্য সহযোগিতা করেন। আপনাদের সাথে যত সময় আল্লাহ বাঁচায় রাখে ইনশাআল্লাহ আমি থাকবো, এই প্রতিশ্রুতি দিলাম। তা দর্শক সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আবার অন্য কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।